বন্ধুরা, প্রতিনিয়ত যে কমেন্টগুলো আপনারা করেই যাচ্ছেন তা হলো কিভাবে আমরা hamster থেকে টাকা তুলব, hamster kombat কবে আমাদেরকে টাকা দেবে এবং hamster kombat সত্যিই কি আমাদেরকে টাকা দেবে নাকি দেবে না। এই সমস্ত প্রশ্ন এখন সবার মাথায় ঘুরপাক খাচ্ছে, কারণ hamster kombat এখন ওয়ার্ল্ডে এক নাম্বারে রয়েছে এবং আমরা সবাই কিন্তু এখানে মিলিয়ন মিলিয়ন কয়েন জমা করে রেখেছি আর তাকিয়ে রয়েছি কবে আমরা এই কয়েনগুলো উইথড্র করার অপশন পাবো। আর এই নিউজটা জানানোর জন্যই মূলত আজকের এই ভিডিওটা। hamster kombat আপনাদের জন্য একটা সুখবর নিয়ে এসেছে। এই একটা ভিডিও দেখলে আপনি সমস্ত প্রশ্নের উত্তর একদম ক্লিয়ারলি পেয়ে যাবেন। তাই ভিডিওটা লম্বা হলেও একটু কষ্ট করে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। ভিডিওটা যদি কেটে কেটে দেখেন তাহলে কিন্তু আপনি অনেক কিছুই জানতে পারবেন না। আমি 100% গ্যারান্টি দিয়ে বলবো অবশ্যই আপনারা এখান থেকে টাকা তুলতে পারবেন। আর সেই টাকাটা তোলার জন্য কি কি করতে হবে একদম প্রুফ সহ আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। তার আগে দেখাবো টাকাটা পাওয়ার জন্য আপনাকে কি কি করতে হবে। তো সেটা দেখানোর জন্য এখন আমি চলে যাচ্ছি আমার মোবাইল স্ক্রিনে। বন্ধুরা, hamster কমব্যাটের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে hamsterkombat.io, তাদের এই ওয়েবসাইটে প্রবেশ করলে আপনি দেখতে পারবেন তারা কিন্তু হোয়াইট পেপার জমা দিয়েছে। বর্তমানে এটা প্রসেসিং চলছে। এখানে দেখুন লেখা রয়েছে কামিং সন, অর্থাৎ খুব শীঘ্রই তারা আমাদেরকে একটা খুশির খবর দিতে চলেছে এবং তাদের এই রোডম্যাপ অনুযায়ী তারা ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে। এবং এখানে যদি আপনি লক্ষ্য করেন, এখানে তারা বলছে make your way from the saved hamster to the grandmaster CEO of the tier 1 crypto exchange. এর বাংলা অর্থ হচ্ছে সেভড hamster থেকে টিয়ার 1 ক্রিপ্টো এক্সচেঞ্জের গ্র্যান্ডমাস্টার সিইওতে আপনার পথ তৈরি করুন। অর্থাৎ এখানে যে ক্রিপ্টো এক্সচেঞ্জগুলো দেখতে পাচ্ছেন এগুলো টিয়ার 1 ক্রিপ্টো এক্সচেঞ্জার এবং এই এক্সচেঞ্জারগুলোর সাথেই hamster kombat কিন্তু যুক্ত রয়েছে এবং এই এক্সচেঞ্জারগুলোর মাধ্যমেই এই hamster kombat কিন্তু লিস্টিং হবে। আর টিয়ার 1 ক্রিপ্টো এক্সচেঞ্জার মানেই নির্ভরযোগ্য এবং এক নাম্বার এক্সচেঞ্জার। তাই আমরা hamster কমব্যাটে নিশ্চিন্তে কাজ করতে পারি। তবে লিস্টিংয়ের ব্যাপারে আমি একদম পরিষ্কার, hamster kombat কিন্তু লিস্টিং হবেই, এটা 100% শিওর। তবে তারা কিন্তু কোথাও উল্লেখ করে বলেনি কবে কখন hamster kombat লিস্টিং হবে। তবে তাদের রোডম্যাপ অনুযায়ী জুলাই মাসে লিস্টিং হওয়ার আশঙ্কা রয়েছে। কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন গত মাসগুলোর থেকে জুলাই মাসে তাদের কার্যক্রম অনেক বেশি রয়েছে। তাই আমার মনে হয় না জুলাই মাসে লিস্টিং হবে। তবে আপনারা এটা কনফার্ম থাকতে পারেন hamster kombat অবশ্যই লিস্টিং হবে। এখন আসি তাদের রুটিন মাফিক আমাদের কি কি করতে হবে, যেগুলো না করলে এত কষ্ট নিমেষেই বিফলে যাবে। তো বন্ধুরা, সঠিক তথ্যগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ছোট ছোট আপডেট পাওয়ার জন্য আমার টেলিগ্রাম চ্যানেলে এখনই জয়েন করুন, যার লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। সেখান থেকে আপনারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো এখন আমি আপনাদেরকে দেখাবো এই hamster kombat লিস্টিং হওয়ার আগেই আপনাদেরকে কি কি অবশ্যই করতে হবে। সেজন্য আমি আমার hamster kombat open করে নিচ্ছি। তো কিভাবে আপনারা hamster kombat রেজিস্ট্রেশন করবেন সেই রেজিস্ট্রেশন লিঙ্ক কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। এবং আমার এই টেলিগ্রাম চ্যানেলে কিন্তু অনেক ইম্পর্টেন্ট পোস্ট করা রয়েছে, আপনারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করলেই সেই পোস্টগুলো দেখতে পারবেন এবং সেই আপডেট অনুযায়ী আপনারা কিন্তু একটা ভালো আর্নিং করতে পারবেন। কারণ যত রকমের আর্নিং রিলেটেড আপডেট রয়েছে আমি এই টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করে থাকি। তো দেখুন, আমি আমার hamster kombat open করে নিলাম। এখানে আপনাকে সর্বপ্রথমে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে একদম ডান পাশে যে অপশনটি রয়েছে এয়ারড্রপ, আপনি এই এয়ারড্রপ অপশনটি ওপেন করবেন। এবং এখানে যে অপশনটি রয়েছে এই টন ওয়ালেট কিন্তু এই হ্যামস্টারের সাথে এখনও যদি আপনি যুক্ত করে না থাকেন তাহলে আপনি টন ওয়ালেট এখনই কানেক্ট করে ফেলুন। তো এই ওয়ালেটটি কানেক্টেড করার জন্য কানেক্ট your ton wallet এই অপশনে আপনি একটা ক্লিক করবেন। এরপর এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি আবারও কানেক্ট your ton wallet এই অপশনে একটা ক্লিক করবেন। এরপর এরকম পেজ ওপেন হয়ে যাবে। এখানে কিন্তু অনেকগুলো ওয়ালেট দেখতে পাচ্ছেন। তো প্রথমে যে ওয়ালেটটি রয়েছে টন কিপার, এই ওয়ালেট কিন্তু এখানে অ্যাড করতে হবে। তো এটা ইনস্টল করার জন্য আপনি গুগল প্লে স্টোর ওপেন করবেন এবং গুগল প্লে স্টোরে এসে সার্চ বারে আপনি টন কিপার লিখে সার্চ করবেন এবং এখান থেকে টন কিপার অ্যাপসটি ইনস্টল করে নেবেন। অ্যাপসটি ইনস্টল হয়ে গেলে আপনি ওপেন বাটনে একটা ক্লিক করবেন। তো টন কিপারে অ্যাকাউন্ট করা খুবই সহজ। আপনি টন কিপার ওপেন করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে ক্রিয়েট নিউ ওয়ালেট এই অপশনে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনি পাসওয়ার্ড সেট করে নেবেন এবং এখানে কনফার্ম পাসওয়ার্ড দেওয়ার সাথে সাথে আপনাকে এরকম একটা পেজে নিয়ে আসবে। এখান থেকে আপনি এনাবেল নোটিফিকেশন এই অপশনে একটা ক্লিক করবেন। তো এইভাবে আপনি একটা টন কিপার ওয়ালেট অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। এরপর আপনি মিনিমাইজ করে হ্যামস্টারের এই পেজে চলে আসবেন এবং এখানে এসে টন কিপারে একটা ক্লিক করবেন এবং অটোমেটিক্যালি আপনার টন কিপার এখানে অ্যাড হয়ে যাবে। এবার আপনি কানেক্ট ওয়ালেট এই অপশনে একটা ক্লিক করবেন। এরপর পাসওয়ার্ড চাইবে, আপনি পাসওয়ার্ড দিয়ে দেবেন। পাসওয়ার্ড টাইপ করার সাথে সাথে অটোমেটিক্যালি আপনার হ্যামস্টারের সাথে সেই টন কিপার ওয়ালেট কানেক্টেড হয়ে যাবে এবং এরকম টিক মার্ক চলে আসবে। তো টন কিপার ওয়ালেট অ্যাড করার পর এবার আপনাকে যে কাজটি করতে হবে তার জন্য আপনি আবারও হোম পেজে চলে আসবেন এবং উপরে বাম পাশে যে লেভেল অপশনটি দেখতে পাচ্ছেন আপনাকে এই লেভেলটা কিন্তু সম্পূর্ণ পূরণ করতে হবে। আর এই লেভেলটা কিভাবে আপনি পূরণ করবেন সেটা কিন্তু আপনি নিজেই চেক করতে পারবেন। আপনি যদি এই লেভেল অপশনে একটা ক্লিক করেন তাহলে আপনি কোন লেভেলে রয়েছেন সেটা এখান থেকে দেখতে পারবেন। এখানে দেখুন আমি কিন্তু মাস্টার লেভেলে রয়েছি। এর পরের লেভেলটি দেখতে আপনি এই ডান পাশে অ্যারো বাটনে একটা ক্লিক করবেন। তো দেখুন এর পরের লেভেলটি হচ্ছে গ্র্যান্ড মাস্টার এবং এই লেভেলে আসতে আপনাকে 100 মিলিয়ন কয়েন আর্ন করতে হবে। এবং আবারও যদি আপনি এই অ্যারো বাটনে একটা ক্লিক করেন তাহলে কিন্তু আরও একটি লেভেলে চলে আসবেন। এই লেভেলে আসতে আপনার 1 বিলিয়ন কয়েন লাগবে। এবং আবারও যদি আপনি অ্যারো বাটনে ক্লিক করেন তাহলে কিন্তু একদম শেষে যে লেভেলটি রয়েছে এই লেভেলে আসতে আপনাকে 18 বিলিয়ন কয়েন লাগবে।
আর এই শেষ লেভেল পর্যন্ত আসতে আপনার মেইন ব্যালেন্সে 18 বিলিয়ন কয়েন থাকতে হবে, অর্থাৎ সেই কয়েনটা কিন্তু এখানে থাকতে হবে। তাই আপনারা যারা এখান থেকে কয়েনগুলো নষ্ট করে শুধু প্রফিট পার আওয়ারটা বাড়িয়ে নিচ্ছেন, এটা কিন্তু একদম ভুল। আপনি প্রফিট পার আওয়ারটা 1 মিলিয়ন পর্যন্ত বাড়িয়ে নেবেন। এরপর এই লেভেলটা পূরণ করার জন্যে আপনি এই মেইন ব্যালেন্সটা বাড়িয়ে নেবেন। আর এই মেইন ব্যালেন্স বাড়াতে এখানে যে অপশনগুলো রয়েছে, daily reward, daily cipher, daily combo, এগুলো নিয়মিত আপনি পূরণ করবেন। আর ডেইলি কম্বো আপনি কিভাবে পূরণ করবেন সেটা কিন্তু প্রতিদিন আমার টেলিগ্রাম চ্যানেলে আপলোড করা হয়, অবশ্যই আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। এবং এই ডেইলি কম্বো পূরণ করতে গিয়ে অনেকের কিন্তু সমস্যা হচ্ছে, আর সেটা হচ্ছে আপনি যদি মাইন অপশনে আসেন তাহলে কিন্তু এখানে অনেকগুলো কার্ড দেখতে পাবেন। এই কার্ডগুলো কিন্তু অনেকের লক করা রয়েছে, তারা এই কার্ডগুলো আনলক করতে পারছে না। আর এই কার্ডগুলো আনলক করার প্রসেস জানলেও অনেক কার্ড কিন্তু ইনভাইট করা ছাড়া আনলক করা যাচ্ছে না। আর সেই ইনভাইট লিঙ্কটা আপনি কোথায় পাবেন? আপনি এখানে ফ্রেন্ড অপশনে আসবেন, এখানে আপনি ইনভাইট লিঙ্ক পেয়ে যাবেন। এখানে কপি করার অপশন রয়েছে, আপনি এখানে একটা ক্লিক করলে এই ইনভাইট লিঙ্কটি কপি হয়ে যাবে। এরপর সেই লিঙ্ক আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন এবং তাদেরকে বলবেন তারা যেন এই লিঙ্ক থেকে একটা হ্যামস্টার অ্যাকাউন্ট ক্রিয়েট করে। এরপর সর্বশেষ কাজ হচ্ছে আর্ন অপশনে আপনি এখান থেকে ডেইলি রিওয়ার্ড প্রতিদিন পূরণ করে নেবেন এবং এখানে যে আপডেটগুলো আসবে সেই আপডেটটা আপনি পূরণ করে নেবেন। এইভাবে যখন আপনি এখানে প্রতিদিন অ্যাক্টিভ থাকবেন তখন তারা বুঝতে পারবে আপনি আসলেই রিয়েল একজন হিউম্যান। আর যদি প্রতিদিন অ্যাক্টিভ না থাকেন তাহলে তারা মনে করবে যে আপনি রোবোটিক সিস্টেমভাবে কাজ করছেন, যার কারণে যখন উইথড্র করার অপশনটা তারা দিয়ে দেবে আপনি কিন্তু উইথড্র করতে পারবেন না এবং সেই অপশনটা কিন্তু এই এয়ারড্রপ অপশনেই চলে আসবে। এখানে যে ওয়ালেটটি কানেক্ট করা রয়েছে এর নিচেই কিন্তু ক্লেম করার অপশন দিয়ে দেবে এবং এখানে আপনি যতগুলো কয়েন আর্নিং করবেন এবং এই প্রফিট পার আওয়ারে আপনার যতগুলো কয়েন থাকবে সেই কয়েন অনুযায়ী কিন্তু আপনাকে টোকেন দেওয়া হবে। আর সেই টোকেনগুলো কিন্তু ওয়ালেটের মাধ্যমে এক্সচেঞ্জ করে ডলারে পরিণত করতে হবে। এরপর সেই ডলার বিক্রি করে আপনি বিকাশ কিংবা নগদে সেই টাকাটা নিতে পারবেন। তো এই ছিল হ্যামস্টার সম্পর্কে বিস্তারিত আলোচনা। হ্যামস্টার সম্পর্কে যদি আরও কিছু জানার থাকে তাহলে আপনি অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমার সাথে যদি কন্ট্যাক্ট করতে চান তাহলে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন এবং এখনও যারা আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে একটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন। তো দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো একটা ভিডিও নিয়ে, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।